হ্যালো বন্ধুরা, আজকে বাজার থেকে বিভিন্ন ভ্যারাইটির ফুলের গাছ নিয়ে আসা হয়েছে। সেই গাছগুলো আমি তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যে ফুলের গাছটি দেখতে পাচ্ছ, এই ফুলের গাছটির নাম টেকোমা। দেখো মাঝখানে কি সুন্দর লাল আর দু সাইডে হালকা বেগুনি কালারের, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে আর ফুলটি খুবই সুন্দর লেগেছে। দুটো ফুল ফুটে আছে আর একটি কুঁড়ি হয়ে আছে। কিছুদিন এই ফুলটি কুঁড়িটি কালকে ফুটে যাবে। এই টেকোমা ফুলের গাছটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে টমেটো গাছ, দেশি টমেটো গাছ, অনেক টমেটো ধরে আছে। এই যে একদম গাছ ভর্তি টমেটো হয়ে আছে। আর এখানে যে ছোট ছোট মিলি ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ, এই সব মিলি ফুলের গাছগুলো কাটিং করে বালির মধ্যে বসানো হয়েছিল। এগুলো সব কাটিং থেকে চারা তৈরি হয়েছে। এই একটি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই গ্লাসের মধ্যে ডাল কেটে এভাবে বসানো হয়েছিল। এগুলো সব আমার বর নিজে হাতে তৈরি করে, কাটিং থেকে এভাবে চারা তৈরি করে। কি সুন্দর ফুলও ফুটে আছে। এই যে একটি, এখানে যত চারা বসানো হয়েছে সব কিন্তু কাটিং করে বসানো হয়েছে। আর এই যে গোলাপ ফুলের গাছটি দেখছো, গোলাপ ফুলের গাছটি কালকে বাজার থেকে নিয়ে আসা হয়েছে। কি সুন্দর লাগছে ফুলটি। একটি ফুলের মধ্যে তিনটি কালার, সাদা, হলুদ, লাল। এইরকমই ধরনের ফুল আমি আগে কখনো দেখিনি। আমার তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই গাছটি ভরে চন্দ্রমল্লিকা ফুল ফুটে আছে। এত চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে যে গাছের পাতা দেখা যাচ্ছে না, একদম গাছ ভর্তি চন্দ্রমল্লিকা ফুল।
আর এখানে সব বিভিন্ন ভ্যারাইটির বেগুন চারা বসানো হয়েছে। এটা ডালিয়া ফুলের চারা, দুটো ডালিয়া ফুলের চারা বসানো হয়েছে। আর সবই বিভিন্ন ভ্যারাইটির বেগুন চারা। আর এই যে মিলি ফুলের গাছ, এই মিলি ফুলের গাছের ডাল কেটে ওখানে সব চারা তৈরি করা হয়েছে। এই গাছ থেকে কাটিং করে ওখানে বিভিন্ন ধরনের চারা তৈরি করা হয়েছে। কি বড়, কি সুন্দর ফুলটা ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। এই লালটা তো আরো সুন্দর লাগছে। এই যে ফুলটি দেখতে পাচ্ছ, এই চারাটি কিছুদিন আগে বাজার থেকে নিয়ে এসে এখনো বসানো হয়নি, গ্রো ব্যাগের মধ্যেই রয়ে আছে। কিছুদিন পর বসানো হবে, কারণ সঙ্গে সঙ্গে বাজার থেকে এনে গাছ টবের মধ্যে বসাতে নেই, কিছুদিন পর বসাতে হয়। কিন্তু এই ফুলের গাছ ফুলটি খুব সুন্দর লেগেছে, কিন্তু গাছটা আমি নাম জানি না। তোমরা যদি কেউ এই গাছটির নাম জেনে থাকো কমেন্ট করে জানাবে। এই গাছটির নাম আমি ঠিক জানি না, এটাও আমার বর বাজার থেকে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছ গ্লাসের মধ্যে বিভিন্ন কালারের সব কসমস ফুলের গাছ লাগানো হয়েছিল, আর কসমস ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। এগুলো ছোট ছোট গ্লাসের মধ্যে সব বসানো হয়েছে। কি সুন্দর কালার গুলো আর ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই একটা কুঁড়ি ফুটে আছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এগুলো সব বোগেনভেলিয়া ফুলের গাছ। এই কালারটা খুবই সুন্দর লেগেছে। এখানে সব বিভিন্ন ভ্যারাইটির বোগেনভেলিয়া ফুলের গাছ। এই বোগেনভেলিয়া ফুলের কালারটা খুব সুন্দর, কিছুটা সাদা আবার কিছুটা পিঙ্ক কালার, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে একটা দেখতে পাচ্ছ একদম লাল।
এখানে যত গাছ দেখতে পাচ্ছ সব গাছগুলো এখানে বোগেনভেলিয়া ফুলের গাছ, বিভিন্ন সব বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির বোগেনভেলিয়া। এই যে একটা থোকা, এগুলো সব থোকা থোকা ফুটবে এই গাছটিতে। এটি সাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।